পানের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে চাঞ্চল্য ছড়ালো আমতায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাত 11:30টা নাগাদ আমতা সিনেমা তলার কাছে একটি পান দোকানে হঠাৎ ধোঁয়া বেরোতে দেখে মুহূর্তের মধ্যে গোটা দোকানে আগুন ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় আমতা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আমতা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। প্রশাসনিক তৎপরতায় বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে বলে ব্যবসায়ীরা জানান।